হ্যাপি বার্থডে টু ইউ আমাদের প্রিয় ভাতিজা ওরফে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের প্রথম ভালোবাসার রত্ন, ভালোবাসার জায়গা, ভালোবাসার কলিজা আব্রাহাম খান জয়। আবারও আমি বলছি হ্যাপি বার্থডে টু ইউ। তুমি সুখী হও, তুমি সুস্থ থাকো, তোমার সামনের পথ চলা দিনগুলো ভালোভাবে তুমি নিজেকে প্রেজেন্ট করো, ভালোভাবে চলাফেরা করতে শেখো। তুমি তোমাকে নিজেকে নিজের মধ্যে নিজের অ্যাটিটিউড, নিজের সব কিছু নিয়ে চলার চেষ্টা করো। বাবা মাকে ভালোবেসো, বাবা মার পাশে থেকো, ছোট ভাই তাকেও তুমি ভালোবেসো। তো তোমার সামনের পথ চলা দিনগুলো হ্যাপি হোক, সুন্দর হোক, সব মিলিয়ে ভালো হোক। আমাদের সুপারস্টার শাকিব খানের একমাত্র সন্তান, যিনি প্রথম সন্তান একমাত্র, দ্বিতীয়ত আরেকজন, কিন্তু যেহেতু আব্রাহাম খান জয়ের হ্যাপি বার্থডে উপলক্ষে আমি ভিডিওটা বানাচ্ছি, শুধু তাকে নিয়ে এখন কথা বলবো। তিনি তার বাবাকে এতটা ভালোবাসেন যা আব্রাহাম খান জয় এতটা এতটা তার বাবাকে ভালোবাসে যা তার বাবা ছাড়া তিনি কিছুই বোঝেন না। শাকিব খান এমন একজন বাবা যে তার সন্তানদেরকে খুব ভালোবাসে, যে তার আমার জানা মতে তার সন্তানের হ্যাপি বার্থডে, তার বার্থডে, আব্রাহাম খান জয়ের বার্থডে, এই কারণে হয়তো আমাদের প্রিয় সুপারস্টার দেশে এসেছেন গতকালকে, কারণ তার প্রথম সন্তান আব্রাহাম খানের জয় তার বার্থডে হয়তো এই কারণে, আমার যেটা ধারণা। তো যাই হোক, তিনি তার ভেরিফাই পেজে দেশে ফেরার সঙ্গে সঙ্গে তার সন্তানের পেজের মাধ্যমে উৎসাহিত করেছেন হ্যাপি বার্থডে টু ইউ papa. তো যাই হোক, আমরা দোয়া করি আমাদের ভাতিজা, আমাদের প্রিয় নায়ক এর সন্তান, প্রথম সন্তান খুব সুন্দর করে জীবনযাপন করুক, তার সামনের পথ চলাগুলো ভালো হোক, সুন্দর হোক, ভালো মানুষ হোক, ভালো বাবার মতো মানুষের মতো মানুষ হোক। তো আশা করি বন্ধুরা, আমরা সবাই আমাদের তরফ থেকে, সাকিব ইয়ানদের তরফ থেকে আমরা আব্রাহাম খান জয়কে আমরা উইশ করলাম আমার যারা ফ্যান্স ফলোয়ার অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং আপনারাও আপনাদের জায়গা থেকে এই ছোট্ট মাসুম বাচ্চাটাকে তার বার্থডে উপলক্ষে উইশ করবেন। এবং সকল সাকিবিয়ান বন্ধুরা এই কন্টেন্ট বানাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এবং আমাদের সুপারস্টার শাকিব খানের আপদে বিপদে তার সন্তানদের সমস্ত কাজে আমরা থাকব এবং তাদের তার সন্তানকে এবং তাকে নিয়ে আমরা কন্টিনিউ ভিডিও বানাবো, এটাই আমাদের সাকিবিয়ানদের আশা। তো আমরা সেই আশায় ঘর বাঁধবো, অন্য কোনো আশাই না। তো দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। এই মুহূর্তে আমি রাশেদ খান বিদায় হলাম আপনাদের মাঝ থেকে। খোদা হাফেজ, ভালো থাকেন, সুন্দর থাকেন। আমাদের আব্রাহাম খানের জয়ের জন্য সবাই দোয়া করবেন।